কিপ, কিপ মানে রাখা। কেপ্ট, কেপ্ট মানে রেখেছিল। কেপ্ট, কেপ্ট মানে রেখেছে। নো, নো মানে জানা। নিউ, নিউ মানে জেনেছিল। নোন, নোন মানে জেনেছে। লে, লে মানে রাখা। লেইড, লেইড মানে রেখেছিল। লেইড, লেইড মানে রেখেছে। লিড, লিড মানে চালনা করা। লেড, লেড মানে চালনা করেছিল। লেড, লেড মানে চালনা করেছে। লিপ, লিপ মানে লাফানো। লেফট, লেফট মানে লাফিয়েছিল। লেফট, লেফট মানে লাফিয়েছে। লার্ন, লার্ন মানে শেখা। লার্নড, লার্নড মানে শিখেছিল। লার্নড, লার্নড মানে শিখেছে। লিভ, লিভ মানে ত্যাগ করা। লেফট, লেফট মানে ত্যাগ করেছিল। লেফট, লেফট মানে ত্যাগ করেছে। লেন্ড, লেন্ড মানে ধার করা। লেন্ট, লেন্ট মানে ধার করেছিল। লেন্ট, লেন্ট মানে ধার করেছে। লেট, লেট মানে অনুমতি দেওয়া। লেট, লেট মানে অনুমতি দিয়েছিল। লেট, লেট মানে অনুমতি দিয়েছে। লাই, লাই মানে শোয়া। লে, লে মানে শুয়েছিল। লেইন, লেইন মানে শুয়েছে। লস, লস মানে হারানো। লস্ট, লস্ট মানে হারিয়েছিল। লস্ট, লস্ট মানে হারিয়েছে। মেক, মেক মানে তৈরি করা। মেড, মেড মানে তৈরি করেছিল। মেড, মেড মানে তৈরি করেছে। মিন, মিন মানে অর্থ করা। মিন্ট, মিন্ট মানে অর্থ করেছিল। মিন্ট, মিন্ট মানে অর্থ করেছে। মিট, মিট মানে সাক্ষাৎ করা। মেট, মেট মানে সাক্ষাৎ করেছিল। মেট, মেট মানে সাক্ষাৎ করেছে। পে, পে মানে অর্থ দেওয়া। পেইড, পেইড মানে অর্থ দিয়েছিল। পেইড, পেইড মানে অর্থ দিয়েছে। পুট, পুট মানে রাখা। পুট, পুট মানে রেখেছিল। পুট, পুট মানে রেখেছে। রিড, রিড মানে পড়া। রিড, রিড মানে পড়েছিল। রিড, রিড মানে পড়েছে। রাইড, রাইড মানে চড়া। রোড, রোড মানে চড়েছিল। রিডেন, রিডেন মানে চড়েছে। রিং, রিং মানে বাজানো। র্যাং, র্যাং মানে বাজিয়েছিল। রাং, রাং মানে বাজিয়েছে।
রাইস, রাইস মানে ওঠা। রোজ, রোজ মানে উঠেছিল। রাইজেন, রাইজেন মানে উঠেছে। রান, রান মানে দৌড়ানো। রান, রান মানে দৌড়িয়েছিল। রান, রান মানে দৌড়েছে। সে, সে মানে বলা। সেইড, সেইড মানে বলেছিল। সেইড, সেইড মানে বলেছে। সি, সি মানে দেখা। স, স মানে দেখেছিল। সিন, সিন মানে দেখেছে। সেল, সেল মানে বিক্রি করা। সোল্ড, সোল্ড মানে বিক্রি করেছিল। সোল্ড, সোল্ড মানে বিক্রি করেছে। সেন্ড, সেন্ড মানে পাঠানো। সেন্ট, সেন্ট মানে পাঠিয়েছিল। সেন্ট, সেন্ট মানে পাঠিয়েছে। সেট, সেট মানে বসানো। সেট, সেট মানে বসিয়েছিল। সেট, সেট মানে বসিয়েছে। শেক, শেক মানে নাড়ানো। শুক, শুক মানে নাড়িয়েছিল। শেকেন, শেকেন মানে নাড়িয়েছে। শুট, শুট মানে গুলি করা। শট, শট মানে গুলি করেছিল। শট, শট মানে গুলি করেছে। শো, শো মানে দেখানো। শোড, শোড মানে দেখিয়েছিল। শোন, শোন মানে দেখিয়েছে। শাট, শাট মানে বন্ধ করা। শাট, শাট মানে বন্ধ করেছিল। শাট, শাট মানে বন্ধ করেছে। সিং, সিং মানে গান করা। স্যাং, স্যাং মানে গান করেছিল। সাং, সাং মানে গান করেছে। সিঙ্ক, সিঙ্ক মানে ডোবা। স্যাঙ্ক, স্যাঙ্ক মানে ডুবেছিল। সাঙ্ক, সাঙ্ক মানে ডুবেছে। সিট, সিট মানে বসা। স্যাট, স্যাট মানে বসেছিল। স্যাট, স্যাট মানে বসেছে। স্লিপ, স্লিপ মানে ঘুমানো। স্লিপ্ট, স্লিপ্ট মানে ঘুমিয়েছিল। স্লিপ্ট, স্লিপ্ট মানে ঘুমিয়েছে। স্মেল, স্মেল মানে গন্ধ নেওয়া। স্মেল্ট, স্মেল্ট মানে গন্ধ নিয়েছিল। স্মেল্ট, স্মেল্ট মানে গন্ধ নিয়েছে। শো, শো মানে বপন করা। শোড, শোড মানে বপন করেছিল। শোন, শোন মানে বপন করেছে। স্পিক, স্পিক মানে কথা বলা। স্পোক, স্পোক মানে কথা বলেছিল। স্পোকেন, স্পোকেন মানে কথা বলেছে।
স্পিড, স্পিড মানে দ্রুত করা। স্পেড, স্পেড মানে দ্রুত করেছিল। স্পেড, স্পেড মানে দ্রুত করেছে। স্পেল, স্পেল মানে বানান করা। স্পেল্ট, স্পেল্ট মানে বানান করেছিল। স্পেল্ট, স্পেল্ট মানে বানান করেছে। স্পেন্ড, স্পেন্ড মানে খরচ করা। স্পেন্ট, স্পেন্ট মানে খরচ করেছিল। স্পেন্ট, স্পেন্ট মানে খরচ করেছে। স্পিট, স্পিট মানে থুতু ফেলা। স্প্যাট, স্প্যাট মানে থুতু ফেলেছিল। স্প্যাট, স্প্যাট মানে থুতু ফেলেছে। স্পয়েল, স্পয়েল মানে নষ্ট করা। স্পয়েলড, স্পয়েলড মানে নষ্ট করেছিল। স্পয়েলড, স্পয়েলড মানে নষ্ট করেছে। স্প্যারেড, স্প্যারেড মানে ছড়ানো। স্প্যারেড, স্প্যারেড মানে ছড়িয়েছিল। স্প্যারেড, স্প্যারেড মানে ছড়িয়েছে। স্প্রিং, স্প্রিং মানে লাফানো। স্প্রাং, স্প্রাং মানে লাফিয়েছিল। স্প্রাং, স্প্রাং মানে লাফিয়েছে। স্ট্যান্ড, স্ট্যান্ড মানে দাঁড়ানো। স্টুড, স্টুড মানে দাঁড়িয়েছিল। স্টুড, স্টুড মানে দাঁড়িয়েছে। স্টিল, স্টিল মানে চুরি করা। স্টোল, স্টোল মানে চুরি করেছিল। স্টোলেন, স্টোলেন মানে চুরি করেছে। স্টিক, স্টিক মানে লেগে থাকা। স্টাক, স্টাক মানে লেগে থেকেছিল। স্টাক, স্টাক মানে লেগে থেকেছে। স্ট্রাইক, স্ট্রাইক মানে আঘাত করা। স্ট্রাক, স্ট্রাক মানে আঘাত করেছিল। স্ট্রাক, স্ট্রাক মানে আঘাত করেছে। সয়ার, সয়ার মানে শপথ নেওয়া। সোর, সোর মানে শপথ নিয়েছিল। শোন, শোন মানে শপথ নিয়েছে। সুইপ, সুইপ মানে ঝাড়ু দেওয়া। সুইপ্ট, সুইপ্ট মানে ঝাড়ু দিয়েছিল। সুইপ্ট, সুইপ্ট মানে ঝাড়ু দিয়েছে।